আল্লাহ নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন রাহমাতুল লিল আলামিন যখন নাকি শব্দটা শুনলেন, মক্কার মানুষগুলি পয়গম্বরকে পাগল বলেছে। আল্লাহর নবী ধা ধা করে করে চোখের পানিগুলো ছেড়ে নিয়ে কান্দে। ছোট্ট বাচ্চারা যখন আঘাত পেলে কান্না করে, ওই ছোট্ট বাচ্চাদের মতো আল্লাহর পয়গম্বর ফোপড়ায়া ফোপড়ায়া কান্দে আর আল্লাহকে ডাক দিয়া বলে, প্রভু আপনি বলে দিন গো, প্রভু আপনি বলে দিন, আপনি কি আপনার পয়গম্বরকে পাগল বানাইছেন? আল্লাহর পয়গম্বর যখন কান্না শুরু করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন জিজ্ঞাসা করলেন, প্রভু গো আপনি জানাইয়া দিন আপনার পয়গম্বর কি পাগল? এবার আল্লাহর পয়গম্বর যে পাগল না, এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন সাক্ষ্য দিয়েছেন কোরআনের দলিলের মাধ্যমে। আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, নুন ওয়াল কলাম ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর ডাকতে বলেন, প্রভু আপনি আমাকে জানায়া দিন গো, আপনি জানায়া দিন, আমি কি পাগল নাকি গো? আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গম্বরের কান্না থামানোর জন্য, ছোট্ট বাচ্চারা কান্না করলে মা বাবা কোলে লইয়া তাকে মাথাটা হাত বোলায়া দেয়, কোলে লইয়া আর বলে, বাবা রে কাঁদিস না রে বাবা, তুই কাঁদিস না। কিন্তু এইভাবে যখন পয়গম্বর কান্না শুরু করলেন, পয়গম্বরের বাবাও নাই, পয়গম্বরের মাও কিন্তু নাই। এতিম নবী যখন কান্না শুরু করলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আগো নবীজি আপনি কাঁদবেন না গো পয়গম্বর, আপনি কাঁদবেন না, কারণ আপনি কান্না করলে আমার কুদরতি দিলের মধ্যে আঘাত লাগে। আমি সাক্ষ্য দিলাম, ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, কলমের কসম, কলমের কসম খায়া বলে, ওগো নবীজি আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নন। মা আনতা বিনি'মা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নাকি পয়গম্বরকে এই বলে সান্ত্বনা দিলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্ত্বনা পাওয়ার পরে আমার পয়গম্বর কান্না থামায়া দিলেন। ও দুনিয়ার মানুষ শুনো, এখনো পর্যন্ত চিনল না পয়গম্বর কাকে বলে। এমন পয়গম্বরকে মক্কার মানুষ তথা তামাম পৃথিবীর মধ্যে একদল মানুষগুলি আল্লাহর নবীকে গালি দিয়েছে, আল্লাহর নবীকে পাগল বলেছে। যেই নবীর জ্ঞান, যেই নবীর জ্ঞান আকাশের উপরেও যাইতে পারে, যেই নবীর জ্ঞান সাত জমিনের নিচে সমুদ্রের পাড়ি পর্যন্ত যাইতে পারে, ওই ব্যক্তির জ্ঞান এত বেশি থাকার পরে ওই ব্যক্তিকে তোমরা পাগল বলো। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, ওগো নবীজি, আপনি টেনশন করিয়েন না, আমি কলমের কসম খায়া বলি, আপনার রবের অনুগ্রহে আপনি পাগল হতে পারেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন এই সান্ত্বনা দিলেন, আমার পয়গম্বর কান্না থামায়া দিলেন। আল্লাহু আকবার কোন। আল্লাহর পয়গম্বর কেমন পয়গম্বর, কেমন নবী! এই নবীজি একজন সাহাবীকে লইয়া যখন হাঁটতেছিলেন হাঁটতেছিলেন যাইতেছিলেন, কোথাও রওনা দিয়েছেন পয়গম্বর। পয়গম্বর হাঁটতে হাঁটতে যখন নাকি তার শরীরের মধ্যে একটু ক্লান্তি আসলো, আল্লাহর নবী সাহাবীকে ডাক দেয়া বলে, সাহাবী রে, তুমি একটু পাশে বসে যাও, আমি একটু নিদ্রায় যাই, একটু বিশ্রামে যাই। একটা গাছের নিচে আল্লাহর নবী যখন নাকি বিশ্রামে চলে গেলেন, পয়গম্বর সেখানে ঘুমায় গেলেন। পাশে একজন সাহাবী বসা, হঠাৎ করে সাহাবী তাকায় দেখে তাকায় দেখে দূর থেকে একটা গাছ আপন জায়গা ছাড়িয়া, নিজ জায়গা ছাড়িয়া মানুষের বেশে হাঁটিয়া হাঁটিয়া পয়গাম্বরের সামনে চলে এসেছে। এই ঘটনাটা যখন দেখলেন আল্লাহর নবীর সাহাবী, হঠাৎ এই ঘটনা দেখার পর আশ্চর্যান্বিত হয়ে গেলেন, তিনি অবাক হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর যখন নাকি জাগ্রত হলেন।